ঘুরে খুঁজতেছে, পাচ্ছে না।
আপনার কি হয়?
আমার দেওর হয় পাশে।
ওনার বউ
সব ওই পারে গেছে, বড় জায়ের কাছে।
নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। সকালবেলা জামা কাপড় ধুতে গিয়ে করলা নদীর জলে ভেসে গেল এক যুবক। শুক্রবার সকালে এমনই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি শহরের এক নম্বর ওয়ার্ডের শনি মন্দির সংলগ্ন রায়কতপাড়া এলাকায়। জানা গেছে ওই যুবকের নাম কৃষ্ণ রজক, যার বয়স পঁয়তাল্লিশ বছর। এই মুহূর্তে করলা নদীতে প্রচুর স্রোত রয়েছে। সেই স্রোতের জলে আচমকাই জামাকাপড়ের গামলাটি ভেসে যাচ্ছিল। সেটিকে বাঁচাতে গিয়েই জলের স্রোতে ভেসে গিয়ে ডুবে যান কৃষ্ণ। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন স্থানীয় কাউন্সিলর নীলম শর্মা। ততক্ষণে ঘটনাস্থলে চলে আসে দমকল বাহিনী, সিভিল ডিভিশন উদ্ধারকারী দল সহ অন্যান্যরা। এই খবর লেখা পর্যন্ত এখনও জোর কদমে উদ্ধার কাজ চলছে।
বললাম যে সকালবেলা আমরা ঘুমাইছিলাম,
দাঁড়ান, রেডি আছিস? চল চলো চলো।
আমরা সকালবেলা ঘুমাইছিলাম। বাবা আসলো, বাবা আসার পরে বলে যে যে ইয়ে উপেন্দ্র উঠ, ভাই তোর ভাসিয়ে গেছে, কৃষ্ণা ভাসিয়ে গেছে। বলে কী করে ভাসলো? উঠলাম, ধরপড়ায় উঠে গেট খুললাম। গেট খোলার পরে ওকে জিজ্ঞাসা করলাম, বলে যে এরকম ব্যাপার, গামলা রাখছিলাম নদীর সাইডে, কাপড় ছিল কাস্টমারের, হ্যাঁ, ওটা ওঠাইতে যায় ও ভাসিয়ে গেছে।
কোন জায়গার থেকে?
আমাদের ওই যে এনসিসি অফিসটা আছে না, রাকেটপাড়া শনি মন্দির, ওইখান থেকে।
শনি তার পিছনে
ও পিছন সাইডটা
হ্যাঁ, ওইখান থেকে নামছে আর কি।
আপনার ভাই কি করতেন?
এই ধোপার কাজ করতো।
ধোপারই কাজ করতো।
সাঁতার জানে না?
না, সাঁতার জানে হ্যাঁ,
মানে নদীর ধারেই কি কাজ? কি করতো নদীর ধারে?
ওই কাপড় ধোয়াতে হইতো।
কাপড় দিত, কাস্টমারের কাপড় ছিল তো ওগুলো।
হ্যাঁ, সরকারের তরফে তো ভালোই মানে ই- ইয়ে করতেছে, খোঁজাখুঁজি করতেছে।
হ্যাঁ
এখন কি খোঁজাখুঁজি
হ্যাঁ, খোঁজা চলছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, খোঁজাখুঁজি চলতেছে।
কোন কোন ঘাটে এই অপারেশন চলছে?
ওটা ও নামছে ওই যে কি বলবো, এনসিসি অফিসটা আছে ঠিক ওর উল্টা উল্টা সাইড আর কি।
এনসিসি অফিসটা যে আছে ওর উল্টা পাশেরটা, অপোজিটে একদম।
এটা এনসিসি অফিস, তার ওই পারটা।
আনুমানিক ঘটনা কখন কখন হতে পারে?
এই ছটা নাগাদ, ছটা নাগাদ।
এটা ছটা সাড়ে ছটা।
হ্যাঁ হ্যাঁ, আমার ওয়ার্ডের।
আপনার ওয়ার্ডেরই তো না? কি হয়েছিল আসলে?
আর অ্যাকচুয়ালি ও হচ্ছে ধোপার কাজ করে তো, সকাল ছটার সময় ও নদীর পাড়ে গামলায় কাপড় ছিল, তো গামলাটা ভেসে যাচ্ছিল আর কাস্টমারের কাপড় ছিল, তো সেই গামলাটা বাচ ধরতে গিয়ে ও জলে নেমেছে, ও ভেসে গেছে গামলাটার সাথে।
বয়স কত ওর?
চল্লিশ পঁয়তাল্লিশ হবে।
কি নাম?
কৃষ্ণা রজক।
কৃষ্ণ হাজার। মানে এখনো তো পাওয়া যায়নি।
না, পাওয়া যায়নি, সেই তখন থেকে দু আড়াই ঘন্টা হয়ে গেল খোঁজা হচ্ছে। আর নদীর যা স্রোত, এখন দেখা যাক কি হয়।
ওই পাড়ার ধুপিটা ও হইলে গিয়া এ কাপড় খেঁচতেছিল, গামলার ভিতরে কাপড় ছিল, গামলা ভাইসে যাচ্ছে, গামলা ধরতে যায় ও ভাইসে চলে গেছে।
তারপর এখন পূজা,
এখন আমরা গেলাম ওইদিকে, ওইদিকে যায় তো ও তো চলে গেছে। ডুবুরি আসছিল, ডুবুরি এসে ওইদিকে খুঁজলো, ডুবুরি পাইলো না, এখন গেছে ওইদিকে।
এটা কোন জায়গা? এটা
এই এটা হইলে গিয়া রায়কতপাড়া।
করলা নদীর ঘাট।
হ্যাঁ, করুন।
বললাম যে ওনার কত বছর বয়স, কি নাম,
ওনার নাম হইল গিয়া কৃষ্ণা, কৃষ্ণা রজক।
বয়স কিরকম হবে?
হ্যাঁ, মানে আটত্রিশ হবে, আটত্রিশ।
আটত্রিশ হবে। উনি কি ওই ক- কাপড় ধ- কাপড়ের ধোয়ার মানে ধোপার কাজ করে?
হ্যাঁ, কাপড় ধোপা, উমাগতি স্কুলের এখানে সাইডে ফুটপাত ভাড়া নিয়ে দোকান করে।
ধোপা। ওনার বাড়ি কোথায়?
বাড়ি এই যে ওই কোনাটার ভিতরে।
এখানেই, এই রাজবাড়ি পাড়ায়?
হ্যাঁ, না না, এই যে এই যে আমাদের ওই গল্লিটার ওই কোনার।
এটা কি রায়গত রায়গত পাড়া?
হ্যাঁ, রেখে রেখে এটা হইলে কি এক নম্বর ওয়ার্ড।
এটা কত নম্বর ওয়ার্ড? আপনার নাম?
আমার নাম লিটন দাস।
পুনম রজক।
আহ, কি আপনার যে হা- তলিয়ে গেছে জলে, কে আপনার কে হয়?
দেওর হয়, কৃষ্ণা রজক।
কি নাম ওনার? ও কত বছর বয়স হবে?
তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর।
বলছি যে আহ, কি হলো, কোথায় কি করছিল, কিভাবে কি হলো?
ও কাস্টমারের কাপড় নদীতে গমলাটার মধ্যে ভিজায় রাখছিল, বলছে যে কালকে সকালে কাচবো। তারপরে শুয়েছিল। আমাদের ওই যে কাকুটা আমাদের বাড়িতে থাকে, কাকু ঘুম থেকে উঠছে, দেখছে যে কাপড় নাই, গমলা নাই। তারপরে ডাকছে, কৃষ্ণা কৃষ্ণা উঠ উঠ, কাপড়টা কোথায়? কৃষ্ণা ঘুম থেকে উঠে দেখছে গমলাটা নাই। একটু আগায় গিয়ে দেখতেছে যে জঙ্গলের মধ্যে গামলাটা লাগে আছে, লাগে গেছে আছে। গামলাটা ধরতে গেছে, ধরতে যায় গামলার সাথে ভাসতে ভাসতে চলে গেছে, বলতেছে বাঁচাও বাঁচাও।
সাঁতার পারে না?
না, পারে না,
কি সাঁতার?
সাঁতার একদম পারে না ছেলেটা।
তো কি গামলা ধরতে, কাপড় কাপড় ধরতে গিয়েই?
কাপড় তো পাবাই যায় না, গামলা পাইছিল, গামলাটা ধরতে গেছিল।
এখন ডুবুরি নামছে?
হ্যাঁ, ডুবরি নামছে এখন, কিন্তু কি করে।
সিভিল ডিফেন্সের লোকজন আসছে? সিভিল ডিফেন্স নীল রঙের গাড়ি করে আসছে।
হ্যাঁ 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 আসছে, হ্যাঁ ওরা
ওরা কি
कमिश्नर सब सब आते।
খুঁজতেছে, সবাই আসছে, কিন্তু হ্যাঁ বাচ্চা আছে একটা আট নয় বছরে, কি করে চলবে ব্যবসা করে আমাদের তো।
কমিশনার আসছে? এখনো ব- এখনো তো বডি কিছু ওকে তো পাওয়া যায়নি খুঁজে?
না না, একদম পাওয়া যায় না।
খুঁজতেছে কাস্টমারের কাপড়ের জন্য।
হ্যাঁ, কাস্টমারে কাপড়ের জন্য নামছে।
আপনার আপনার আহ, আহ, এটা কত নম্বর ওয়ার্ড?
हाँ,
এক নাম্বার।
রায়গতপাড়া।
হ্যাঁ,
কি জায়গাটার নাম কি?
এটা এক নাম্বার ওয়ার্ড, রায়কতপাড়া শনি মন্দির।
अभी এখন কোথায় भी আছে नहीं আছে।
আপনার কি নাম?
আমার নাম পুনম রজক।
उड़िए গেছে ওই পার। ওই जंगल में लटकल रहा वो खड़का, ओकरा पक, पकड़ा ने बस भागा। गमला उन्हा में है, ओकरा लागल चले जा। वो भीतर में बोले ही बचाओ बचाओ, वही पार सब लोग और देखता है। कमिश्नरो देखा है, पटुआ कमिश्नर के भाई,
तो वो क्या कितना कितना बजे था ये घटना?
ओकर भाई। ये छः बजे में।
वो कि, किस लिए आया था घर- नदी में?
न, कपड़ा में, में, के देखा आया ऐसे कपड़ा है कि नहीं है।
रा-
गमला देखता है वही सामने कत कत गया है तो देखता है वो तार अटका, वो गया उतार लिए के लिए।
तो गमला रात में वो भि- भीगा था यहाँ पर?
हाँ, वही रहता है।
तो जहाँ पानी ज्यादा होने से ऐसे हो गया, चला गया?
हाँ।
क्या हुआ? पानी ज्यादा होने का वजह से रात भर वृष्टि हुआ?
हाँ। हाँ, सारा रात वृष्टि है, सारा रात वृष्टि है।
हाँ, फिर पानी भर गया?
बढ़ गया है, एखन देखता है ना, बढ़ गया।
फिर वो पानी के बजाय भर करने से वो कपड़ा चला गया?
हाँ, गमले सुधे चल गया।
फिर गमला को कपड़ा को बचाने मि- मिला मिला गया था?
हाँ।
वो कपड़ा पकड़ने गया था?
हाँ।
फिर वो साँतार नहीं जानता है?
नहीं।
क्या नाम है आपका लड़का का?
कृष्णा।
रजक।
हाँ।
कितना उम्र है?
पैंतीस।
आपका नाम क्या है?
हमारा नाम जोगिंदर रजक।
ये जगह का नाम क्या है?
एक है।
रायगतपाड़ा शनि मंदिर।
हाँ।
आपका लड़का आपका लड़का है ना?
हाँ।
एक ही लड़का है?
नहीं, तीन लड़का है।
ओ, आप लोग क्या कापड़ धुलाई का काम करता है?
हाँ, दोनों लोराई का, का बस वही सब गुजर चल रहा है।
अभी ढूंढ रहा है, खब आया है लोग जन खोज रहा है।
हाँ? हाँ हाँ, वही में नौका गिराया है, गया है सात आदमी सा नौका लगा, पुलिस लाइन स्टेशन गया है नौका ने।
ठीक है।
এবার থেকে উচ্চ ফলনশীল উন্নত প্রজাতির বিভিন্ন ধরনের ফুল ও ফলের চারাগাছ সুলভ মূল্যে পাবেন মণ্ডলঘাট বউবাজার নিগম নার্সারিতে। গুণগত মানের দিক থেকে সবার ঊর্ধ্বে। এছাড়াও পাশাপাশি নিগম স্টোরসে সুলভ মূল্যে পাবেন বিয়ে, অন্নপ্রাশন সহ বিভিন্ন অনুষ্ঠানের যাবতীয় জিনিসপত্র। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন কর্ণধার জয়দেব সরকারের সাথে। Mobile number nine nine three three one three two one six two. এখানে হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে।